সকালবেলা ঘুম থেকে উঠেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম আমরা। আর জায়গাটা আসলে এত সুন্দর, এত ন্যাচারাল, আসলে আসলে যেতে ইচ্ছা করে না। এত সুন্দর ইউনিভার্সিটির ভিতরে পুরাপুরি হচ্ছে প্রাকৃতিক একটা গ্রামীণ একটা পরিবেশ। তো এখানে এসে আসলে হেঁটে এটাকে ঘুরে একদিনে শেষ করা একদমই সম্ভব না, এটা একদমই অসম্ভব একটা ব্যাপার। তাই আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম ঘুরে দেখার জন্য। তারপরও আমার কাছে মনে হয়েছে যে অনেক কিছুই মিস করেছি আমরা। ভেতরে হয়তো আরও অনেক কিছু ছিল সুন্দর সুন্দর দেখার জন্য, কিন্তু সেগুলো আর দেখা হয়নি, কারণ টাইম শর্ট ছিল আমাদের। এই জন্য তাড়াহুড়া করে আসলে যতটুকু পেরেছি দেখার চেষ্টা করেছি। তো ওই যে দূরে অতিথি পাখিগুলোকে দেখা যাচ্ছে, মেনলি গিয়েছিলাম অতিথি পাখি দেখার জন্য, কিন্তু অতিথি পাখিরা আমাদেরকে দেখে বেশি করে আরও দূরে চলে যাচ্ছে। ওদের জন্যই এত কষ্ট করে এত দূর থেকে আসলাম, আর ওরাই হচ্ছে সেই দূরে গিয়ে বসে আছে, একদম দূরে। ফোনের ক্যামেরাতে জুম করে ওদের দেখা যাচ্ছিল না। তা আমি আমার পুচিটাকেও সাথে নিয়েছিলাম একটু ঘোরাফেরা করানোর জন্য, যেহেতু ঢাকা শহরে বারান্দা ছাড়া বিড়ালদের তো আর কোনো জায়গাই নেই। তাই ভাবলাম এখানে এসে সে ভালো ফিল করবে, বাট না, তারও অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছিল গরমে। যেহেতু পার্সিয়ান ক্যাট একটু সেন্সিটিভই হয়, তো এই জন্য ভেবেছি যে ওকে গরমে আর কোথাও নিয়ে যাব না আউটডোরে। তো ওই মামাটা মাথায় ফুল নিয়ে যাচ্ছিল, মেবি ওদের একটা কোনো প্রোগ্রাম ছিল সেদিন, আসলে একটা পাবলিক হলিডেই ছিল, সরস্বতী পূজা ছিল। তো ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গিয়েছিল, তাই ক্লান্ত হয়ে আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা করেছিলাম সেদিন।